থাইরয়েড সমস্যার সঙ্গে মানসিক সমস্যার একটা সম্পর্ক আছে, কারণ সিমটমগুলো ওভারল্যাপিং হয়। হাইপোথাইরয়েডিজমের সঙ্গে যেমন অবসাদের একটা রিলেশন খুঁজে পাই আমরা, তেমনি হাইপারথাইরয়েডিজমের সঙ্গে উদ্বিগ্নতা বা প্যানিক অ্যাটাকের একটা সম্পর্ক খুঁজে পাই। আবার যখন বাইপোলার ডিপ্রেসিভ ডিসঅর্ডারে আমরা লিথিয়াম ব্যবহার করি অনেক সময়, সেটা আবার হাইপারথাইরয়েডিজমকে খারাপ করতে পারে বা ট্রিগার একটা হাইপারথাইরয়েডিজমের, যে সিমটমগুলো আরও খারাপ হয়ে যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে অবসাদ বা উদ্বিগ্নতাতে আমরা থাইরয়েড ডিসফাংশন আছে সেটা মিস করে যাই। অনেক সময় শুধু টিএসএইচ টেস্ট করে দেখে নিই, টিএসএইচ একটা টেস্ট করে দেখে নিই যে আমি থাইরয়েড ঠিক আছে, কিন্তু টি থ্রি টি ফোর করলাম না। শুধু টিএসএইচের উপর বেস করে থাইরয়েড ডিসফাংশন আছে কি না সেটা ধরতে গিয়ে অনেক সময় অসুবিধা তৈরি হতে পারে, বিশেষত সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম বা আরও কিছু ক্লিনিক্যাল সিচুয়েশন আছে যেগুলোতে টি থ্রি টি ফোরও টিএসএইচের সঙ্গে করা দরকার। থাইরয়েড ডিসফাংশন আর মানসিক অবস্থা বা মানসিক রোগ অনেক সময় মিসডায়াগনোসড হয়ে যেতে পারে। সেই জন্য কখনো কখনো মানসিক রোগ যদি ডায়াগনোসড হয়, থাইরয়েড স্টেটাস বা থাইরয়েড ফাংশন টেস্ট একবার করে দেখে নেওয়া দরকার আপনার থাইরয়েড ঠিকভাবে কাজ করছে কিনা। সুতরাং থাইরয়েড সমস্যা থাকলে তার মানসিক সমস্যা হতে পারে, আবার মানসিক সমস্যার সঙ্গে থাইরয়েড সমস্যা থাকতে পারে, ভাইসে ভার্সা। সেই জন্য একটা যখন ডিটেক্টেড হচ্ছে অন্যটাকে এক্সক্লুড করা দরকার, সেটা আপনার ডাক্তারবাবু করতে পারবেন।